আমরা আবেদন চেয়েছি যে হেভি ট্রাফিক থেকে টু অ্যাভয়েড, এখানে আপনি থার্টি সেভেনটাকে আমরা এখানে এস্টাবলিশ করেছি যেন হেভি ট্রাফিক না হয় ঢাকা শহরে, এক মানুষ স্মুথলি মুভ করতে পারে। এখানে কোনো রাইট টু লাইফকে হ্যাম্পার করে, ভায়োলেট করে আপনি থার্টি সেভেন আসেনি, থার্টি সেভেন আসছে ইটসেলফ থার্টি সেভেন সে মত প্রকাশের স্বাধীনতার কথা বলছে, কিন্তু কোনো একজন নাগরিকের তার রাইট টু লাইফকে হ্যাম্পার করে নয়, ভায়োলেট করে নয়। যে আপনি একটা সভা সমাবেশ করলে সেখানে আপনাকে পারমিশন নিতে হবে, কিন্তু আজকের যে পরিস্থিতি এখানে কি পারমিশনগুলো কি নেওয়া হয়? তাহলে পারমিশন যদি নেওয়া না হয় তাহলে এটা ইনঅ্যাকশন, একটা নিষ্ক্রিয়তা। নিষ্ক্রিয়তার কারণে নাগরিকরা সাফার কেন করবে? আমরা চেয়েছি এখানে নিষ্ক্রিয়তা কেন হবে না, এই যে ঢাকা শহরের যে পুরো ট্রাফিক জ্যাম এবং নাগরিকরা স্মুথলি মুভ করতে পারবে, তাদের যে প্রয়োজন সেই প্রয়োজনটাকে সে কাভার করতে পারবে। আর্টিকেল থার্টি সেভেনের যে সভা সমাবেশ সেটা থাকবে, জনদুর্ভোগ সৃষ্টি করে অবশ্যই উইপেন নিয়ে এই সমাবেশ সমাবেশ থাকবে না।
কিন্তু জনদুর্ভোগ সৃষ্টি করা এবং উইপন নিয়ে।
রাস্তার দুর্ভোগ এবং পাশাপাশি যে ট্রেনের উপরে যে আক্রমণ, এবং আপনারা এর আগে দেখেছেন গাজীপুরের আপনার রাস্তার একটা কয়েক কিলোমিটার ট্রাফিক, হেভি ট্রাফিকের যে বিষয়গুলো, সেগুলোর উপরে যে আর্টিকেল থার্টি সেভেনের সভা সমাবেশের যে অধিকারের কথা বলা আছে, সেই সভা সভা সমাবেশ উইদাউট উইপেন্সের যে কথা বলা আছে, সেখানে আমরা আর্টিকেল থার্টি ওয়ান এবং থার্টি টুকে ব্যালেন্স করার জন্য আজকে আমরা হাইকোর্টে রিট পিটিশন ফাইল, আমরা এখানে ম্যাডাম জাস্টিস ফাহমিদা কাদের এবং ম্যাডাম জাস্টিস মুবিনা আসাফের কোর্টে পারমিশন নিয়েছি এটাকে ফাইল করবার জন্য। এখানে আমরা ফাইল করেছি আর্টিকেল থার্টি ওয়ান এবং থার্টি টু, যেটা রাইট টু লাইফ, যে রাইট টু লাইফ থার্টি সেভেনের উপরে ব্যালেন্স করার জন্য, এবং থার্টি সেভেন এখানে এইরকম কোনো ভায়োলেট করে না যে থার্টি ওয়ান এবং আর্টিকেল থার্টি টুকে ভায়োলেট করে, রাইট টু লাইফকে ভায়োলেট করে সভা সমাবেশ করার জন্য। দেখা গেছে যে এমন ব্লকেজ তৈরি করা হয় যে হেভি ট্রাফিক হয়ে আসে, এই হেভি ট্রাফিকে কাউকে একজন মুমূর্ষু রুগীকে মেডিকেলে নেওয়া যায় না, তাহলে এই একজন মুমূর্ষু রুগী একজন নাগরিকের যে অধিকারটুকু সেবা পাওয়ার ক্ষেত্রে সেটাও সে পায় না, তার রাইট টু লাইফের হ্যাম্পার হচ্ছে। এবং শিক্ষা এবং এখানে যে ব্লকেজটা হচ্ছে সেই ব্লকেজটা আর্টিকেল থার্টি সেভেনের ভায়োলেট কিনা সেই বিষয়ে আমরা এই রিট পিটিশনটাও ফাইল করেছি। এখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা প্লাস সভা সমাবেশের যে স্বাধীনতা, সেখানে স্পেসিফিক্যালি রেস্ট্রিকশন দেওয়া আছে উইদাউট উইপেন্স, কিন্তু এখন যে সভা সমাবেশগুলো হচ্ছে প্রত্যেকটাই উইথ উইপেন্স করা হচ্ছে। এখানে এমন ব্লকেজ করা হচ্ছে যে ব্লকেজটা in in connecting with the weapons.